Dhaka Premier Division Cricket League এবার রেকর্ড হলো, তবে রেকর্ডটি ভিন্ন রকমের একটি রেকর্ড। লিস্ট এ ক্রিকেট ইতিহাসের রেকর্ড। ডিপিএলে প্রথমবারের মতো 400+ রান করল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। মিরপুরের মাঠে 400 হবে, তাও আবার লিস্ট এ ক্রিকেট ম্যাচে, সেটা তো একেবারে দুঃস্বপ্ন ছিল ভক্তদের কাছে। কিন্তু এবার সেই দুঃস্বপ্নকে সত্যি করে দেখালেন প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। রবিবার ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে ডিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো 400+ রানের দলীয় টোটাল করল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। শুধু তাই নয়, নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে 422 রান করল জাকির নাইমদের দল। তারুণ্য নির্ভর প্রাইম ব্যাংক, বাকি 8-10টি দলের মতো এতটাও ব্যালেন্স না এই দল, তবুও তাদের এই ম্যাচের ব্যাটিং দেখে যে কোনো দলই ভয় পেয়ে যাবে। রেকর্ড গড়ের ম্যাচেই নাইমের রুদ্রমূর্তি ধারণ। সাব্বির হোসেনকে সঙ্গে নিয়ে নাইমের টি-20 স্টাইলে ব্যাটিং, এ যেন টি-20 খেলায় মেতেছেন দুই ওপেনার। 20 ওভারের আগে রান 150-এর কাছাকাছি, তবে 18 ওভার 2 বলেই দলীয় 140 রানে ওপেনার সাব্বির হাসান সাজঘরে ফিরে যান 63 বলে 73 রান করে। এরপর জাকির হাসানকে সাথে নিয়ে 86 রানের পার্টনারশিপ গড়েন নাইম শেখ। তবে অধিনায়ক জাকির এই দিন বেশি আলো ছড়াতে পারেননি ব্যাট হাতে, 29 বলে 26 করে নেন বিদায়। এরপরে চলে যান শাহাদাত হোসেন দীপু, মাত্র 3 করেই পথ ধরেন প্যাভিলিয়নের। এরপর শামীম হোসেন পাটোয়ারিকে সাথে নিয়ে 56 রানের জুটি করে নাইম শেখ ফেরত যান 175 রানের দুর্দান্ত নক খেলে। 125 বলে 175 রান, যেখানে 18 চারের সাথে 8টি ছক্কা, স্ট্রাইক রেট 140.80। এই নাইম শেখকেই এতদিন দেখতে চেয়েছিলেন বাংলার মানুষ। এরপর আব্দুল্লাহ আল মামুনের 22 বলে 40 এবং সাজ্জাদুল হোসেন রিপনের 37 বলে 50 রানের ভরে নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে 422 রানের রেকর্ড দলীয় টোটাল করে prime bank. Mizanur Rashid, Kaler Kantho sports.